ভোট কেন্দ্রে যাবে যারা, বাংলাদেশের শত্রু তারা। বাংলাদেশের শত্রু তারা। ভোট কেন্দ্রে যাবে যারা।
ময়মনসিংহের ত্রিশালে 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামীলীগের ডামি নির্বাচনের ভোট বর্জনে বিক্ষোভ মিছিল করেছে উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও তাঁতি দল। বিস্তারিত IHB এর ডেস্ক রিপোর্টে।
5 জানুয়ারি শুক্রবার বিকেলে ত্রিশাল বাজারের জামে মসজিদ রোডে বিক্ষোভ মিছিল করে ত্রিশাল উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও তাঁতীদল নেতৃবৃন্দ। এ সময় বিক্ষোভ মিছিলটির নেতৃত্ব দেন উপজেলা যুবনেতা শাহ মোহাম্মদ শাহাবুল আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোশাররফ হোসেন, সদস্য সচিব আজহারুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম পারভেজ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাব্বির আহমেদ রনি, যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক আব্দুল্লাহ আল মামুন সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ, সদস্য সচিব এনামুল হক প্রমুখ। বিক্ষোভে নেতৃবৃন্দ আগামী জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামীলীগের ডামি নির্বাচনের ভোট বর্জনে সাধারণ জনগণকে আহ্বান জানান।
মোহাম্মদ শাহাবুল আলম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, দেশবাসী সকলে অবগত হয়েছে, আগামী 7ই জানুয়ারি শেখ হাসিনা মামু ভাগনার একটা পাতানো নির্বাচনের আয়োজন। সেই নির্বাচনে কি আপনারা ভোট দিতে যাবেন? সেই নির্বাচনে কি আপনারা অংশগ্রহণ করবেন? আমরা সকলে সমস্বরে বলতে চাই, আপনারা কেউ এই নির্বাচনে অংশগ্রহণ করবেন না এবং ভোট দিতে যাবেন না। আপনারা যদি ভোট কেন্দ্রে যান, তাহলে নিজের ক্ষতি করলেন, দেশের ক্ষতি করলেন, দেশের ক্ষতি করলেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। আগামী 7 তারিখের এই প্রহসনের নির্বাচন সকলে বয়কট করবেন। তারেক রহমানের ডাকে সমস্ত আন্দোলন সংগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন।